60 বছর আগে আমরা নিলাম কিনছি, এই কথা কয়ে স্যার কেস করে দিচ্ছে। আমরা স্যার,
আপনারা একটু দেখেন, ওই এলাকার একটু গুলি করে আর আপনি
স্যার, এইটা স্যার সরকারি ওই অর্ডার থেকে বন্ধ করতে, সরকারি যে কোর্টে যে কেসটা হয়েছে স্যার, এটা ভুয়া স্যার।
থানায় আসেন, আমরা দেখি।
থানায় আসে আপনি এটা দিয়ে দেন। এই আছে না, ওই যে ট্রাফিকের যে আছে, ওই লম্বা উনি,
স্যার, আমাদের 60 বছর পর আমাদের স্যার, 60 বছর পর আমাদের এই সমস্যা।
সামনে স্যার, সামনে।
স্যার, এইটা স্যার সম্পূর্ণভাবে চক্রান্ত স্যার।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি কি বলেছেন?
আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বললাম যে স্যার, এই যে এই হাসিনার আমলেই তারা এই সুযোগটা পাইছে, তারা ওই ইসের আপনার বলতেছে যে আমরা 60 বছর আগে আমরা নিলাম খরিদ করছি, সেই নিলাম, সে ভুয়া নিলাম খরিদ করে আমাদের একটা কেসের মধ্যে ফেলে দিচ্ছে। এখন তাদের চক্রান্তটা এরকমই, তারা সংঘবদ্ধ একটা দল যে আমরা কেস করে তাদের সাথে পারবো না। যেহেতু 60 বছর পর এসে কেন তারা এই একটা ইয়ে তৈরি করে, কাগজ তৈরি করে আমাদেরকে এরকম একটা সমস্যার মধ্যে ফেলে, এটা উচিত, এইটাকে ইয়ে কোর্টের এটা উচিত, এই এতদিন পরে যে এটা তারা এই ভুয়া ইয়ে করছে, তারা যে আপনার কাগজ তৈরি করে তারা কোর্টে সাবমিট করে, এইটা বাতিল করা হোক, এটা সম্পূর্ণ ভুয়া।
আপনারা সবাই জানেন যে সবাই ছুটি গেলেও বাহিনীগুলি কিন্তু ছুটি যেতে পারে না, সদস্যরা তারা কিন্তু আপনাকে রাত দিনে কিন্তু এখানে কাজ করতে হয়। প্লাস এখানে যে ভাড়া বাসা থেকে এটা কিন্তু অবস্থাও খুবই খারাপ, থাকার অবস্থা তাদের জন্য খুবই খারাপ। এই জন্য থাকার অবস্থাটা কিভাবে উন্নতি করা যায় এই বিষয়ে একটু আলাপ করা ছিল এবং আমরা কিভাবে এটা উন্নতি করা যায় দরকার, যেহেতু তাকে থাকার অবস্থা অবশ্যই উন্নতি করতে হবে।
স্যার, এই থানাগুলি যে পরিদর্শন করেছেন স্যার, এর মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখেছেন রাজধানীর?
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো আপনারা সারাদিনই দেখতেছেন। গত আগের যে বছরগুলি থেকে এইবার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো কি খারাপ আপনারাই বলেন। ভালো। ভালো। তা আপনি বলতেছেন ভালো, তো আমিও তো ভালোই বলবো আপনার
স্যার, এই ম্যাজিকটা কি বলবেন একটু স্যার?
হ্যাঁ?
এই ম্যাজিকটা কি?
ম্যাজিকটা যদি জানাই দিলে তো সবাই ম্যাজিক শিখে যাবে।
আচ্ছা, স্যার, স্যার, আপনি তো কয়েকটা থানা পরিদর্শন করলেন, তো আপনার কি নির্দেশনা ছিল আইনশৃঙ্খলা বাহিনী?
এই জন্য তো ম্যাজিকটা বলা যাবে না। আমার তো নির্দেশনা আগেই ছিল।
আর তারপরে স্যার, আর দুইটা লাইন যদি বলে দিতেন, বা
হ্যাঁ, এখন আপনার কি এখন নির্দেশনা যেন আপনারা ভালোভাবে ঘুমাইতে পারেন, তারা জেগে থাকবে, জনগণ যেন ঠিকভাবে ঘুমাতে পারে, তাদের যেন কোনো ধরনের সমস্যা না হয়।